একজন প্রফেশনাল পার্সন হিসেবে বা যদি পার্মানেন্টভাবে একটি ডুয়াল কারেন্সি ভিসা কার্ড নিতে চান তাহলে আপনাকে RedotPay দিকে যেতে হবে। যদিও কার্ডটির প্রাইস বর্তমান $10 মতো, বাট আপনি যখন ডিসক্রিপশন ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন $5 সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো ইভেনচুয়ালি গিয়ে আপনার $5 মতো প্রাইস থাকবে এবং এই কার্ডটি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন, আপনার কোনো প্রকার পাসপোর্টের প্রয়োজন পড়বে না। RedotPay কার্ডটি আপনি ফিজিক্যাল এবং ভার্চুয়াল দুইভাবে ব্যবহার করতে পারবেন। যদিও বর্তমান সময় মার্কেটে এছাড়াও বিভিন্ন কার্ড রয়েছে যেগুলো প্রাইস তুলনামূলক RedotPay থেকে কম বা ফ্রিতেও বেশ কিছু কার্ড পাওয়া যায়। আমি ভিডিওর শুরুতেই বলেছি, পার্মানেন্ট একটা কার্ড প্রয়োজন পড়লে বা প্রফেশনালি কোনো কাজের জন্য যদি ব্যবহার করতে চান তাহলে এখানে আসতে পারেন। বা একটা অপশন রয়েছে টেবু কার্ড, যেটাও সেফ এবং সিকিউর। এখন আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে কার্ড নিতে চান তাহলে বিভিন্ন অপশন রয়েছে। তার উপর একটা ভিডিও পকিপে ছিল, আর চাইলে সেই ভিডিও দেখে আপনি চেক করে দেখতে পারেন, ফ্রিতে পাইলেও পাইতে পারেন। ওইটা আমার রেফার থেকে অ্যাকাউন্ট করলে আনলিমিটেড ফ্রিতে পাওয়া যাবে, বা তার জন্য আপনাকে আমার রেফার থেকে করতে হবে। আমার রেফার থেকে করলে ফ্রিতে কার্ড নেওয়া যাচ্ছে, সেটা আনলিমিটেড করা চলে, এখনও আছে কিনা I don't know. And এটা ছাড়াও আর কিছু অপশন আছে, বেশ কিছু অপশন বন্ধ হয়ে গেছে বাংলাদেশের জন্য। অ্যাজ you know, বাংলাদেশের পাবলিক ফ্রিতে কোনো কিছু পাইলে সেটা অবস্থা খারাপ করে ফেলে। যেমন RedotPay যখন আমাদেরকে অনেকগুলো অফার দিচ্ছিল, পাবলিক এত পরিমাণ অ্যাকাউন্ট করেছে, এখন ওদের অফার বাংলাদেশের জন্য অফ করে দেওয়া হয়েছে। এখন যাদের প্রফেশনাল প্রয়োজন শুধু তারাই এটা পারচেস করবে। What ever, আপনি RedotPay কার্ডটি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন লিঙ্ক ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে $5 ফ্রিতে পেয়ে যাবেন। অ্যান্ড টেবু কার্ড এবং পকিপের উপর আলাদা ভিডিও রয়েছে, ওটার লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া থাকবে। তো বাকি বিষয়গুলো আমরা মোবাইল স্ক্রিন থেকে আলোচনা করবো।
আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর $5 সম্পূর্ণ ফ্রিতে পেতে হলে আপনাকে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে ডেসক্রিপশনে কার্ড নেওয়ার লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করবো আমরা, অথবা পিন কমেন্টও দেওয়া থাকবে। এরকম একটা পেজে নিয়ে আসবে, এখানে লেখা আছে register now to get 5 USDT। তো আমরা একটা মেল দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। মেল টাইপ করার পর আমরা গেট করে ক্লিক করবো। তো আমাদের মেলে একটা কোড চলে আসবে, কোডটা এখান দিয়ে টাইপ করতে হবে। জিমেলটা অন্য একটা ডিভাইসে ছিল, যার কারণে ওই ডিভাইসে আমার মেলে কোডটা দেওয়া হয়েছে। তাই কোডটা দেখে আমি জাস্ট টাইপ করবো, দেন গেট $5 ক্লিক করবো। তো আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেছে এবং $5 আমরা পেয়েছি। তার জন্য আমাদের প্রথম ওদের অ্যাপস ডাউনলোড করতে হবে। যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজ করে থাকেন তাহলে প্লে স্টোরে যাবেন, আর অ্যাপল ইউজ করে থাকলে অ্যাপ স্টোরে যাবেন। তো প্লে স্টোরে ক্লিক করছি, এখান থেকে আমরা ইনস্টল করব। সো ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হচ্ছে। ওপেনে ক্লিক করে এটা ওপেন করে দিচ্ছি, এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি ওয়াইল ইউজিং the app. তো আমরা লগ ইনে ক্লিক করবো, যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো মেলটা পুনরায় টাইপ করতে হবে। সো মেল টাইপ করার পর নেক্সটে ক্লিক করছি। আমাদের বলছে পাসওয়ার্ড সেট আপ করার জন্য, তো একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন যেন এটা কেউ হ্যাক করতে না পারে। ওকে, তো পাসওয়ার্ড দুইবার টাইপ করতে হবে। তো পাসওয়ার্ড আমরা দুইবার টাইপ করবো, দেন নেক্সটে ক্লিক করবো। আমাদের মেলে পুনরায় একটা কোড যাবে, সেমভাবে আপনাকে মেলটা চেক করতে হবে। সো নতুন একটা কোড চলে আসছে, কোডটা দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করবো। সরাসরি আমাদের অ্যাকাউন্টে নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন 5টা আমরা পেয়ে গেছি এবং এটা 30 দিনের মধ্যে ইউজ করতে হবে, নয়তো আবার এটা ক্যান্সেল হয়ে যাবে, $5 আমরা ব্যবহার করতে পারবো না। সো অ্যাকাউন্ট করার পরবর্তী 30 দিনের মধ্যে এটাই ব্যবহার করতে হবে। তো গেট স্টার্টে ক্লিক করছি, এখানে বলছে কেওয়াইসি করার জন্য, নেক্সটে ক্লিক করবো। বলছে আমার পার্সোনাল ইনফরমেশন দেওয়ার জন্য, তো আমার নাম দিচ্ছি, ফার্স্ট নেম লাস্ট নেম সুন্দরভাবে টাইপ করতে হবে। বাই the way, আপনি যেই টাইপের ডকুমেন্ট দিবেন, যেমন passport, ID card, driving licence, যদিও বাংলাদেশ থেকে আপনি পাসপোর্ট এবং আইডি কার্ড দুইটার মাধ্যমে কেওয়াইসি করতে পারবেন। তো আমরা আইডি কার্ড দিচ্ছি। তো আইডি কার্ডে যেভাবে লেখা আছে ঠিক সেম টু সেমভাবে এখানে টাইপ করতে হবে, কোথাও যেন মিস্টেক না হয়। আর নর্মাল আইডি কার্ড দিয়ে কখনো হয় কখনো ক্যান্সেল হয়ে যায়, বাট স্মার্ট কার্ড হলে ইনস্ট্যান্ট হয়ে যাবে। আর যদি কারো পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট করতে পারেন, it's okay. এটা জাস্ট কেওয়াইসি ভেরিফাইয়ের জন্য। আর পাসপোর্ট থাকতে হবে এরকম কোনো রিকোয়ারমেন্ট এখানে নেই, জাস্ট আইডি কার্ড দিয়েই অ্যাকাউন্ট ভেরিফাই করা যায়। তো ডেট অফ বার্থ আমরা সিলেক্ট করবো, এখান থেকে ডেট অফ বার্থ দিয়েছি, তারপর আইডি কার্ড নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। ওয়েল, এখানে বলতেছে you must bind your mobile number and email for KYC processing. মানে প্রথম আমাদেরকে মোবাইল নাম্বার বাইন্ড করা দরকার ছিল, তারপর কেওয়াইসিতে যাওয়া দরকার ছিল। তো আমরা প্রথম মোবাইল নাম্বারটা বাইন্ড করে নিই, নয়তো আমরা কেওয়াইসি করতে পারবো না। সিকিউরিটিতে যাবো, এখান থেকে আমরা ফোনে ক্লিক করব, এখানে বাইন্ড ফোনে ক্লিক করতে হবে। এখানে একটা মোবাইল নাম্বার আমাদের টাইপ করতে হবে। এখানে আমাদের মেলে একটা কোড দিয়েছে, আগে কোডটা দিয়ে ভেরিফাই করতে হবে, তারপর আমরা মোবাইল নাম্বার টাইপ করতে পারবো। আপনারা অবশ্যই প্রথমে মেলটা চেক করবেন। যেহেতু আমার অন্য ডিভাইসে আপনারা জিমেল আসবেন, জিমেল আসার পর এটা সবসময় উপরে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যেহেতু আমার অন্য ডিভাইসে লগ ইন করা, তো ওখান থেকে জাস্ট কোডটা দেখে টাইপ করবো। তো এখানে একটা নাম্বার দিতে হবে, নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। তো এখানে হোয়াটসঅ্যাপ এবং SMS দুটো অপশন রয়েছে। তো আমি বলবো আপনাকে হোয়াটসঅ্যাপে যাওয়ার জন্য, হোয়াটসঅ্যাপে আপনি ইনস্ট্যান্ট মেসেজ পেয়ে যাবেন। SMS অনেক সময় লেট হয়, তো আমরা SMSে যাবো না, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা নিয়ে আসবো। হোয়াটসঅ্যাপে টাচ করেছি, কিছুক্ষণের মধ্যে কোডটা চলে আসার কথা। হোয়াটসঅ্যাপ চলে আসছে, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ বিজনেসে। তো কোডটা কপি করে নিয়েছি, দেন এখানে পেস্ট করে দেবো। আমাদের নাম্বার বাইন্ড হয়ে গেছে। এখন আপনি কেওয়াইসি ভেরিফাইয়ের জন্য যেতে পারেন। ভেরিফাইতে ক্লিক করব। তো আমাদের যে ইনফরমেশনগুলো ছিল ওইটা তো সাবমিট হয়ে গেছে। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে অল কান্ট্রি অ্যাকসেপ্ট USA click করব, দেন কন্টিনিউতে ক্লিক করব। তো এখান থেকে আমাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখানে বাংলাদেশ আইডি কার্ড পাসপোর্ট রয়েছে, তো আমরা আইডি কার্ড দিয়ে করবো। আইডি কার্ডে ক্লিক করছি, ওয়াইল ইউজিং the app এটা ক্লিক করছি। আরেকটা বিষয় বলে রাখি, আমি ভিডিওর শুরুতে অ্যাকাউন্ট অ্যাপসের মধ্যে লগ ইন করার পর কেওয়াইসি ভেরিফাইয়ের জন্য গিয়েছিলাম, বাট আপনারা অবশ্যই প্রথম নাম্বারটা বাইন্ড করবেন। বাইন্ড করার পর কেওয়াইসিতে যাবেন, তাহলে আপনাকে ব্যাগে এসে নাম্বার আবার বাইন্ড করতে হবে না, ঠিক আছে। তো আইডি কার্ডে ফ্রন্ট পেজ, তারপর ব্যাক পেজে পিকচার দিতে হবে আমাকে। তো আইডি কার্ডটা ভালোভাবে রেখে ঠিক সেমভাবে একটা সুন্দরভাবে ছবি তুলতে হবে। তো ফ্রন্ট পেজে পিকচার তোলা হয়ে গেছে। যদি ক্লিয়ার থাকে তাহলে জাস্ট ডকুমেন্টে থ্রি ডাবলে ক্লিক করতে হবে, এই প্রথম যেটা আর কি, এটা ক্লিক করতে হবে। আর যদি ক্লিয়ার না থাকে তাহলে নিচেটা ক্লিক করে দেন আপনি আবার ছবি তুলতে পারেন। আমার ঠিক ছিল তাই আমি ডকুমেন্ট রিডেবলে দিয়েছি। আবার ব্যাক পেজে ছবি তুলবো আমরা। সো দুইটা পিকচার তোলা হয়ে গেছে। ডকুমেন্ট রিডেবলে ক্লিক করছি, এটা আপলোড হচ্ছে, কিছুটা সময় লাগবে। তো প্লিজ ওয়েট, দেখতে পাচ্ছেন ফেস দেওয়ার অপশন চলে আসছে। তো আপনাকে এই বৃত্তের মাঝখানে আপনার ফেসটা প্রপারলি ধরতে হবে যেন ফেসটা ভালোভাবে ট্র্যাক করতে পারে। আর যেহেতু আমার ফেস দিয়ে অলরেডি অ্যাকাউন্ট করা আছে, তো আমি তো আমার ফেস আর দেখাতে পারবো না এখানে। আমি অন্য একজন অ্যাকাউন্ট ভেরিফাই করবো আর কি। তো ওইটার ইনফরমেশন এই সেমভাবে দিয়ে জাস্ট আরেকজনের ফেসটা দিয়ে ভেরিফাই কমপ্লিট করতে হবে। ঠিক সেমভাবে ফেসটা প্রপারলি ধরে আপনাকে ভেরিফাইটা কমপ্লিট করতে হবে।
So your verification has been passed, এটা অ্যাপ্রুভ করা হয়ে গেছে, ভেরিফিকেশন কমপ্লিট। তো আমাদের অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে গেছে। আমি যাবো প্রোফাইলে। এখানে আসার পর আমরা সিকিউরিটিতে আসবো। প্রথম আমরা সিকিউরিটিগুলো স্ট্রং করবো। তো সিকিউরিটি স্ট্রং করার জন্য আমরা পাসকি যাচ্ছি। প্রথমেই পাসকি থেকে আমরা অ্যাড নিউ পাসকিতে ক্লিক করবো, টিকমার্ক দিব, দেন কনফার্মে ক্লিক করব। আমাদের মেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, আপনাকে জিমেলে চলে আসতে হবে। এখানে এসে আপনি আপনার কোডটা পেয়ে যাবেন, বাট আমার এই মেলটা অন্য একটা ডিভাইসে লগ ইন করা আছে, তো ওখান থেকে কোডটা আমি টাইপ করে দিচ্ছি দেখে। তো কোডটা দেওয়ার সাথে সাথে ভেরিফিকেশন কমপ্লিট। বলছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি। অ্যাজ you can see আমার ডিভাইসটা এখানে অ্যাড হয়ে গেছে। তো পাসকি কমপ্লিট, আমাদের সিকিউরিটি কিছুটা স্ট্রং হয়েছে। এখন আমরা গুগল অথেন্টিকেটর অ্যাড করব। তো গুগল অথেন্টিকেটর ক্লিক করছি, বাইন্ড গুগল অথেন্টিকেটর ক্লিক করব। তারপর আমরা ফিঙ্গারপ্রিন্ট দেবো, যেহেতু আমাদের অলরেডি পাসকি অ্যাড করা আছে। নেক্সটে ক্লিক করব। এখানে একটা কিউআর কোড এবং কোড দিয়েছে, আমি কোডটা কপি করব। কপি করে চলে যাব গুগল অথেন্টিকেটরে। এখানে আসার পর প্লাসে ক্লিক করব। তারপর আমরা এন্টার স্টার্টআপ কিতে ক্লিক করছি। এখানে আমরা ইউর কিতে এটা পেস্ট করব। তারপর কোড নেমের মধ্যে আমরা redotpay লিখব। তারপর আমরা অ্যাডে ক্লিক করব। Redotpay অ্যাড হয়ে গেছে। কোডটা কপি করে দ্রুত এখানে এসে পেস্টে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। আমাদের গুগল অথেন্টিকেটর এখানে অ্যাড হয়ে যাবে। সো দুইটা যখন অ্যাড হয়ে যাবে সিকিউরিটি আপনার হাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সিকিউরিটি হাই। মেল তো আগে আছে, মোবাইল নাম্বার আগেই আমরা নিয়েছি। এন্টি পুশিং কোড এটা চাইলে অ্যাড করে রাখতে পারেন। সেক্ষেত্রে অনেক সময় আমরা অনেক ধরনের মেল রিসিভ করি, আপনার কাছে ফেক মেলও আসতে পারে। তো এন্টি পুশিং কোডটা দিয়ে রাখেন। যদি আপনি Redotpay থেকে কোনো প্রকার মেল পান তাহলে ওই এন্টি পুশিং কোডটা অলওয়েজ থাকবে, যার কারণে আপনি সেফ জোন থাকতে পারবেন, আপনি শিওর থাকতে পারবেন হ্যাঁ এটা Redotpay থেকে মেলটা আসছে। তো আপনি আপনার মতো করে একটা কোড এখানে টাইপ করে দেবেন। আমি একটা কোড টাইপ করে দিয়েছি, দেন নেক্সটে ক্লিক করব। অ্যাগেন গুগল অথেন্টিকেটর যেতে হবে, কোডটা দেখে নিব। কোডটা দেওয়ার সাথে সাথে ভেরিফাই হয়ে গেছে এবং আমার অথেন্টিকেটর কোডটা ওখানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমি যখনই মেল পাবো Redotpay থেকে, সাথে এই কোডটা আমার থাকবে। তো সিকিউরিটি সব ধরনের কাজ কমপ্লিট। এখন আপনি চাইলে এখানে উপরে যে প্রোফাইলটা আছে আপনার, এখানে যেতে পারেন। এখানে আপনার একটা অ্যাভাটার ইউজ করতে পারেন। আর ছবি ইউজ করা যাচ্ছে না কোনো প্রকার। এখানটা ইউআইডি দেখতে পাচ্ছেন, আপনি এই ইউআইডির মাধ্যমে একটা Redotpay থেকে অন্যকে Redotpay ডলার ট্রান্সফার করতে পারবেন। তারপর নিকনেম রয়েছে, আপনি চাইলে এখানে একটা নিকনেম সেট আপ করতে পারেন। আমি দিচ্ছি RI robin TU। তো এখন আমরা কার্ড পারচেস করবো। কার্ড পারচেস করার জন্য আমাদেরকে $10 খরচ করতে হবে। যদিও এখানে নানান ধরনের অফার রয়েছে, 50% অফ বা আদার্স অনেকগুলো অফার রয়েছে, বাট ওইগুলো আমরা কিছুই পার্টিসিপেট করতে পারবো না, because আমরা রেস্ট্রিক্টেড। আর যখন আমাদেরকে অফার দেওয়া হয়েছিল বাঙালি এটা অনেক বেশি মিস ইউজ করেছে, যার কারণে সেটা অফ করে দিয়েছে। বর্তমান সময়ে প্রফেশনাল ভার্চুয়াল কার্ড হিসেবে Redotpay হচ্ছে বেস্ট, এর উপর কেউ নেই। এটা আপনি 100% নিচে থাকতে পারেন। যদি লং টার্মের জন্য একটা কার্ড নিতে চান, নিজে পার্সোনালি ব্যবহার করবেন নিজের কাজে, তাও Redotpay চোখ বন্ধ করে নিতে পারেন, ফার্স্ট চয়েস। আদার্স অপশন রয়েছে, পরে আসবে। এর চেয়ে বেটার সার্ভিস আপনাকে অন্য কেউ দিতে পারবে না। আপনাকে $10 ডিপোজিট করে কার্ড পারচেস করতে হবে এবং $5 বোনাস পেয়ে গেছেন, যেটা আমার রেফার থেকে জয়েন করার জন্য পেয়েছেন। সো ওইটা আপনি খরচ করতে পারবেন। ইভেনচুয়ালি আপনার $5 খরচ হবে, আর এই $5 আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন বা অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন, it's up to you. তো ডিপোজিট করা খুবই ইজি, দুইটা ওয়ে রয়েছে। প্রথম ডিপোজিটে আসেন, আসার পর আমরা কি ডিপোজিট করবো, USDT, right? এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর বাইন্যান্স পে, যদি আপনার এখানে বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে বাইন্যান্স পে থেকে খুব সহজে আপনি ডিপোজিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে, আমি স্ট্রংলি বলবো একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। ইভেন আপনি যে আমার রেফার থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তার জন্য অনেক সুবিধা রয়েছে। $100 ট্রেডিং পাসওয়ার্ড পাবেন বাইন্যান্স থেকে। এছাড়াও বিভিন্ন গিভওয়ে বা আদার্স অনেক কিছু পেয়ে যাবেন, সেটা আমার কমিউনিটিতে দেওয়া হয়। যাই হোক, এটা ভিন্ন বিষয়, বাট যদি বাইন্যান্স না থাকে তাহলে অবশ্যই একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেওয়াইসি করবেন। কেওয়াইসিকে বাইন্যান্সের থ্রোতে আপনি যে কারো কাছে ডলার পারচেস করতে পারবেন খুবই সহজে। আমাদের টিমের কাছ থেকে নিতে পারেন, আপনি বাইন্যান্সের P2P থেকে বাই করতে পারেন, it's up to you. এই সকল বিষয় আলাদা ভিডিও রয়েছে। সো বিগিনার হিসেবে আপনি অ্যাডমিনের কাছ থেকে পারচেস করতে পারেন। আর প্রোফাইল লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, চাইলে ওর কাছে নিতে পারেন। পারচেস করে ডলার দেন আপনি ডিপোজিট করে কাজ করতে পারেন। আর যদি বাইন্যান্সে ট্রান্সফার করেন তাহলে বাইন্যান্স পেতে যাবেন, যেমন আমাদের লাগবে $10। তারপর টপ আপ নাও তো ক্লিক করছি, সরাসরি বাইন্যান্সে নিয়ে যাবে। কনফার্মে ক্লিক করবো, আর বাইন্যান্সে নিয়ে আসছে। এখান থেকে আমরা জাস্ট ভেরিফাই করবো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, তাহলে সরাসরি বাইন্যান্স থেকে এটা এখানে ডিপোজিট হয়ে যাবে এবং 10 সেন্ট ফি নিয়েছে। সো সাথে সাথে কিন্তু $10 চলে আসছে এখানে। এটা সবচেয়ে ইজি ওয়ে। যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে খুব সহজে নিয়ে আসতে পারবেন। আর বাইন্যান্স না থাকলে যদি অন্য কোথাও থেকে আপনি ডিপোজিট করতে চান ক্রিপ্টো আকারে, সেই ক্ষেত্রে USDT on chain ডিপোজিটে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে কোনো একটা নেটওয়ার্ক চুজ করবেন, আমি বলবো BEP20 choose করার জন্য। এখানে আসবেন, তারপর হচ্ছে অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে আপনি বাইন্যান্স থেকে উইথড্র করতে পারেন। আপনার কাছে যদি বিটগেট ওয়ালেট থাকে এখান থেকে ট্রান্সফার করতে পারেন। I hope এই বিষয়গুলো আপনারা জানেন, এইটা দেখানো আসলে কিছু নাই। বা অন্য কোনো এক্সচেঞ্জ থেকেও আপনি সরাসরি এখানে ডিপোজিট করতে পারবেন। ফর এক্সাম্পল আপনি আমাকে নক দিয়েছেন, ভাই $10 লাগবে আমাকে পাঠান, আর সেক্ষেত্রে আপনার এই যে UID আছে এটা দিলেও এটার মাধ্যমে আপনাকে ট্রান্সফার করে দেওয়া যাবে, এটাও পসিবল। জাস্ট UID দিতে হবে, দিলে ওই UIDতে আমরা ট্রান্সফার করতে পারবো। যেমন সেন্ডে আসতে হবে, তারপর যে UID এখানে পেস্ট করে দিয়ে জাস্ট ট্রান্সফার করা যাবে, বা মেল দিয়ে বা মোবাইল নাম্বার, যে নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন। সো এখান থেকেও আমরা কোনো প্রকার ফি না দিয়ে ট্রান্সফার করতে পারবো খুব সহজে। তো I hope ডিপোজিটের বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো আপনি এখানে ডিপোজিট করবেন, ডিপোজিট করার পর এখন ওই যে উপরে লেখা আছে অ্যাপ্লাই, এখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন অথবা কার্ডে এসেও অ্যাপ্লাই করতে পারেন, it's up to you. তো আমরা অ্যাপ্লাই ক্লিক করি, যাবো আমরা ভার্চুয়ালি। তো অ্যাপ্লাই Virtual Card $10, এখানে আপাতত কোনো ডিসকাউন্ট নেই। তো আপনি বিলিং অ্যাড্রেসে ক্লিক করেন, প্লাসে ক্লিক করার পর এখানে আপনার ইনফরমেশনগুলো দিতে হবে, যেমন কার্ড হোল্ডার নেম, নামটা এখানে টাইপ করতে হবে, তারপর অ্যাড্রেস এখানে টাইপ করতে হবে, অ্যাড্রেসটিও ম্যান্ডেটরি, এখানে কিছু টাইপ করতে হবে। তারপর হচ্ছে প্রভিন্স, এখান থেকে আমরা ঢাকা দেবো যেহেতু ঢাকার বিভাগে রয়েছি। তারপর সিটি, সিটি আমরা টাইপ করে দিব, তারপর পোস্টাল কোড, সব কিছু টাইপ করবেন সুন্দরভাবে, সঠিকভাবে টাইপ করবেন। টাইপ করার পর দেন আপনি সেভে ক্লিক করবেন, দেন আমরা কনফার্মে ক্লিক করব। তো আমাদের বিলিং অ্যাড্রেসটা এখানে চলে আসছে। তারপর আমরা পেতে ক্লিক করব, $10 কাটবে, পে নাও। তো আমার এটা পে হয়ে গেছে। পে নিয়ে দেখাচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদের কার্ডটা এখানে রেডি হয়ে যাবে। Yeah, as you can see আমাদের কার্ডটা রেডি হয়ে গেছে। তো এখানে আসছে অ্যাড টু গুগল ওয়ালেট, আপনি চাইলে এখানে ক্লিক করে সরাসরি গুগল ওয়ালেটের মধ্যে এটা অ্যাড করে নিতে পারবেন। দেন গুগল ওয়ালেটের থ্রুতে আমরা যে পেমেন্টগুলো করি সেখানে আমরা এটা ব্যবহার করতে পারবো। যদিও এটা বাংলাদেশে ধরো অ্যাভেলেবেল হয় নাই, সো আমি দেখাচ্ছি না। যদি প্রয়োজন পড়ে আপনি সেটা করতে পারেন, it's up to you. এখন এটা রিফ্রেশ করি, অ্যাজ you can see আমাদের কার্ড চলে আসছে। এখন এই কার্ড দিয়ে আমরা সব ধরনের কেনাকাটা পারচেস করতে পারবো এবং এটা যে প্রপারলি কাজ করে এই বিষয়ের উপর অলরেডি ভিডিও রয়েছে, মাল্টিপল ভিডিও আছে, সো নতুনভাবে দেখানোর কিছু নেই। অ্যাজ you can see এখানে $10 রিসিভ করেছি। আমি জাস্ট আমার অন্য একটা অ্যাকাউন্ট থেকে এখানে ট্রান্সফার করেছি আর কি। তো আমি এই কার্ডের থ্রুতে আমার জিপিতে রিচার্জ করব। নাম্বার দিয়েছি, 500 টাকা রয়েছে। কন্টিনিউতে ক্লিক করছি। আমি এখান থেকে ভিসা কার্ডে যাব, তারপর কন্টিনিউতে ক্লিক করব। এখন আমার যে কার্ডের নাম্বারটা আছে এখানে টাইপ করতে হবে। আমরা কার্ডে চলে আসবো, না কার্ডের উপর ক্লিক করব। আচ্ছা, এখানে ভিউতে ক্লিক করব, তাহলে আমরা কার্ডের ইনফরমেশনগুলো পেয়ে যাব। আর কপি করে নিয়েছি, নাম্বারটা পেস্ট করে দিলাম, তারপর হচ্ছে ভ্যালিড, সব কিছু আমি সঠিকভাবে বসিয়ে দিলাম। বসানোর পর আমি পেতে ক্লিক করছি। অ্যাজ you can see 500 টাকা রিচার্জ হয়ে গেছে, সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। আমি আমার এখানে অ্যাপসে রিফ্রেশ করলাম, দেখতে পাচ্ছেন 500 টাকা চলে আসছে। এবং কার্ডে এসে তো আমরা রিফ্রেশ করি, এখান থেকে $4.20 মতো কাটা হয়েছে। আচ্ছা, একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হলো আমার এই অ্যাকাউন্টে যে $5 ছিল সেটা আমার ফ্রিতে পেয়েছিলাম আর কি, ওইটা মেয়াদ চলে গেছে। কারণ এই অ্যাকাউন্টটা আমি ক্রিয়েট করেছি এক মাস আগে, বাট কেওয়াইসি প্রসেস এবং বাকি যে প্রসেসটা এখন দেখিয়েছি এটা এক মাস পরে করলাম আজকে। এই মাসে এসে ফিনিশিং করার কারণে যে $5 গিফট পেয়েছিলাম ওইটা এখানে কাজ করে নাই। আপনারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেওয়াইসি কমপ্লিট করবেন এবং কার্ড বাই করে ফেলবেন, বাই করার পরবর্তী 10 থেকে 12 দিনের মধ্যেই $5 যেটা ফ্রিতে পাবেন এটা খরচ করে ফেলতে হবে, এটা রাখা যাবে না, ঠিক আছে? এক দেড় মাস ওয়েট করলে কিন্তু এটার কাজ করবে না, সেটা রিমুভ হয়ে যাবে, বিষয়টা মাথায় রাখবেন। আমি ভেবেছিলাম ওই $5 হয়তো কাটবে, বাট এখানে কোনো ডলার দেখাচ্ছেও না। What ever, এখন যদি আপনি ফ্রিতে $5 পেতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন লিঙ্ক ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে $5 পেয়ে যাবেন। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।